এত কিছুর নাম আমি জানি না, আমি শুধু খেতে জানি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another video. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঈদের ছুটি সবারই ভালো কাটতেছে আশা করি, কারণ ঈদে সবাই লম্বা ছুটি পেয়েছেন। আমার কিন্তু ঈদের ছুটি খুবই ভালো কাটতেছে আলহামদুলিল্লাহ, মজা মাস্তিতে। সবার বাসায় কিন্তু এখন ভরপুর গরুর মাংস আছে, আর এই গরুর মাংস দিয়ে সবাই এখন নতুন নতুন রেসিপি বানাচ্ছে। আমার ওয়াইফ আজকে আমার জন্য বানাচ্ছে বিফ বার্গার। বার্গার কিন্তু সবারই অনেক পছন্দের, সেটা বিফ বার্গার হোক, চিকেন বার্গার হোক অথবা এগ বার্গার হোক। তো আমার ওয়াইফ আজকে আমার জন্য বিফ বার্গার বানাচ্ছে। বার্গারের টিকাটা তৈরি হয়ে গেছে। এরপরে আমরা আনবো বার্গারের বন। বার্গারের বন এনে তারপরে আমরা বার্গার তৈরি করব। ওয়াইফের হাতের প্রথম বিফ বার্গার খাবো, দেখি কেমন লাগে। আমি খেয়ে রিভিউ দিব বিফ বার্গারটা কেমন হয়েছে, মানে বৌ-য়ের হাতের বিফ বার্গার খেতে কেমন লাগে। আমাদের সাথেই থাকুন। আজকে কিন্তু অনেক গরম পড়তেছে, রৌদ্রের তাপও অনেক বেশি, কিন্তু তারপরেও বাইরের পরিবেশটা দেখেন অনেক সুন্দর লাগতেছে। আমি কিন্তু আমার শ্বশুর বাড়িতে আছি। শ্বশুর বাড়ির জানালা দিয়ে এই ভিউটা দেখা যাচ্ছে। এটা মূলত একটা কবরস্থান। জানাজা পড়িয়ে এইমাত্র কবর দেওয়া সম্পূর্ণ হয়েছে। মাঝে মাঝে আমিও চিন্তা করি, আমারও একদিন আসবে যেদিন আমি চলে যাব এই পৃথিবী থেকে। এই পৃথিবীর এত মায়া, এত সৌন্দর্য, এত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, সবকিছু ছেড়ে আমিও চলে যাব একদিন। আমাকেও এভাবে দাফন করা হবে, আমারও জানাজা হবে। চিন্তা করি এত কষ্ট করে কি করব, আমি তো এই পৃথিবীতে থাকতে পারবো না, কিন্তু জীবন যুদ্ধ চালিয়ে যেতে হবে। এই কবরস্থানের রাতের ভিউটা আরো সুন্দর লাগে। যখন রাতে আমি এখানে বসি, এখানে বসলে কিন্তু আমার খুবই ভালো লাগে, কারণ রাত্রে একদম পরিবেশটা চুপচাপ থাকে, রাতের ভিউটা আরো বেশি সুন্দর। একদিন আপনাদেরকে দেখাবো রাতে এই কবরস্থান দেখতে কতটা সুন্দর লাগে। বার্গার বান চলে এসেছে। বার্গার বানানোর জন্য সবকিছু রেডি হয়ে গেছে। এটা হলো স্লাইস চিজ, আর টিকাটাও ভাজা হয়ে গেছে। বার্গার বন, লেটুস পাতা, মেয়োনিজ। মেয়োনিজ গুলো খুব সুন্দরভাবে যে রুটির বনের সাথে মেখে দিচ্ছে, মানে বার্গার বনের সাথে। এই রুটির মাঝখানে তুমি এই বিফটা দিয়ে দেবা, তাই তো? Hot tomato sauce. এখনই রেডি হয়ে যাবে বার্গার, বিফ বার্গার। তোমাকে একটা ফাস্টফুডের দোকান দিয়ে দিতে হবে, ব্যবসা পুরাই রমরমা।
প্রথমে হলো বার্গার বন, তারপরে মেয়োনিজ, তারপরে হলো টিকা মানে বিফ, তারপরে হলো লেটুস পাতা, তারপরে হলো টমেটো, তারপর হলো পেঁয়াজ, তারপর হলো এটা কি, এত কিছুর নাম আমি জানি না, আমি শুধু খেতে জানি। রেডি হয়ে গেল বৌ-য়ের হাতের গরম গরম বিফ বার্গার। এখন আর দেরি করা যাবে না, এখন খেতে হবে। এখন খাচ্ছি, দেখি কেমন লাগে। বিসমিল্লাহ।
আহা হা হা, সে কি স্বাদ গো! তোমার এই হাত কোথায় ছিল গো? সত্যি অনেক মজা হয়েছে। আর বার্গার তো আমার অলওয়েজ প্রিয়। বার্গার দেখলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। অনেক অনেক ধন্যবাদ আমার বউকে, এরকম গরম গরম বিফ বার্গার করে খাওয়ালো নিজ হাতে। ধন্যবাদ। আসলে এই বার্গারটা অনেক মজা হয়েছে, ধন্যবাদ তোমাকে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই ঈদ কেমন কাটতেছে সবার, সবাই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে একটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।